জেলায় জেলায় গ্রামীণ মেলার আয়োজন। হস্তশিল্পী ও স্বনির্ভর গোষ্ঠীগুলির আয় বাড়াতে সরিষা হাই স্কুল মাঠে ভিন্ন স্বাদের আয়োজনে কৃষি ও স্বনির্ভর মেলার উদ্বোধন করেন অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও সহ অন্যান্যরা। হস্তশিল্পীদের এবং স্বনির্ভর গোষ্ঠীগুলির আয় বাড়াতে রাজ্য সরকার জেলায় জেলায় গ্রামীণ মেলা আয়োজনের নির্দেশ দিয়েছে। রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরকে এই মেলা আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনার জেলার গ্রামে গ্রামে দেখা যায় বিভিন্ন ধরনের মেলা পার্বণ। DIAMONDHARBOUR লোকসভার সাংসদ তথা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সরিষা ভিন্ন স্বাদের আয়োজনে 20তম বর্ষ এমনই এক মেলার আয়োজন করেছে DIAMONDHARBOUR সরিষা হাই স্কুল মাঠে।
আশা করব যে মেলাটা যেন একটা এক্সাম্পল সেট করে এলাকার সকল। সেটা কিভাবে করতে পারি আমরা? আমার মনে হয় যে কয়েকটা বিষয় যদি এমনিতে যেটা গ্র্যান্ডার, এখানে যেটা এত প্রচুর পরিমাণে স্টল আসে, প্রচুর ফুটফল হয়, এগুলো আমরা সবাই জানি, এবং সেখানে জাতি, ধর্ম, বর্ণ, অর্থনৈতিক অবস্থান, আর্থসামাজিক অবস্থান নির্বিশেষে মানুষ আসেন এবং কয়েকদিনের জন্য এটাই একটা সবথেকে মানে সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে যায় এই এলাকার।
বিশিষ্টজনদের সংবর্ধনা, বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন ও বস্ত্র বিতরণের মধ্য দিয়ে 17 দিনের এই কৃষি ও স্বনির্ভর মেলার সূচনা করেন অতিরিক্ত police super Mitun De, SDPO Shakil Ahmed, Diamond Harbour থানার আইসি ও বিডিও সহ DIAMONDHARBOUR-এর বিধায়ক পান্নালাল হালদার, DIAMONDHARBOUR বিধানসভার পর্যবেক্ষক তথা এই মেলা কমিটির সম্পাদক সামিম আহমেদ, DIAMONDHARBOUR 2 নম্বর ব্লক সভাপতি অরুময় গায়েন, 2 নম্বর ব্লক পূর্ত কর্মাধ্যক্ষ অভিষেক ব্যানার্জি, জেলা পরিষদের সদস্য মনমোহিনী বিশ্বাস, 1 নম্বর ব্লক পূর্ত কর্মাধ্যক্ষ সন্দীপ সরকার, পঞ্চায়েত সমিতির সভাধিপতি লায়লা বিবি, জেলা পরিষদের সদস্য বিমলেন্দু বৈদ্য, টাউন যুব সভাপতি সৌমেন তরফদার, কামারপোল পঞ্চায়েত প্রধান মইদুল ইসলাম মোল্লা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যেটা শিক্ষিত চেতনায় বিদ্রোহ করে ওঠে, প্রতিবাদের প্রতিরোধ তৈরি করার মানসিকতার বলিষ্ঠ রূপ দেয়, সেই মূর্খদের কাছে আমরা জানান দিতে চাই, এই গণতান্ত্রিক দেশে এই ধরনের লক্ষ লক্ষ মেলা বাংলার রূপকার দরদি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা রাজ্যব্যাপী তৈরি হচ্ছে, রাজ্যব্যাপী হচ্ছে।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।